যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ তাঁরই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা প্রথম পেলাম তোমায় চাওয়ার দুরন্ত প্রত্যাশা নমস্কার বন্ধুরা শ্রবণ সঙ্গী পডকাস্ট চ্যানেলে আপনাদের স্বাগত আজ কবির জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে এসেছি গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই তাঁরই লেখা একটি ছোট গল্প নিয়ে ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না যেন তাহলে চলুন আর দেরি না করে শুনে নেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প শুভা মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুভাষিনী নাম দেওয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম শুভাসিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে দস্তুর মতো অনুসন্ধান ও অর্থব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এইজন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এ কথা সে শিশুকাল হইতেই বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই ভুলিলে বাজে কিন্তু বেদনাকি কি কেহ কখনো ভুলে জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা স্বরূপ দেখিতেন কেননা অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার উষ্ঠাধর ভাবের আভাস মাত্রিক কচি কিশলয়ের মতো কাঁপিয়া উচিত কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদেরকে অনেকটা নিজের চেষ্টায় করিয়া লইতে হয় কতকটা তর্জমা করার মতো সকল সময়ে ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুলও হয় কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপর ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে কখনো ম্লানভাবে নিবি আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকে ঠিকরিয়া ওঠে মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর অনেকটা আকাশের মতো উদয়াস্ত এবং ছায়া লোকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির মতোই একটা বিজন মহত্ব আছে এই জন্য সাধারণ করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন এবং সঙ্গীহীন গ্রামের নাম চন্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসা তন্নি নদীটি আপন কুলরক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে বাণীগঞ্জের ঘর নদীর একেবারে উপরে তাহার মাঘারির বেড়া আটচালা গোয়ালঘর ঘর ঢেকিশালা খড়ের স্তূপ তেঁতুলতলা আম কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাহী দৃষ্টি আকর্ষণ করে এই গার্হস্থ স্বচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানে না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদীতে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কল ধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুর মর্মর সমস্ত মিশিয়া চারিদিকের চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ হ্রাসের ন্যায় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড় বড় চক্ষুপল্লব বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিল্লির অবপূর্ণ তৃণভূমি হইতে সপ্তাহাতীত নক্ষত্র লোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলিরা খাইতে যাইত গৃহস্থীরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা ভয়ানক মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন সুবি রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরু ছায়ায় সুফার যে গুটি কতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নহে গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত তাহার কথাহীন একটি করুণ সুর ছিল তাহার মর্ম তাহারা ভাষার অপেক্ষা সহজে বুঝিত সুভা কখনো তাহাদের আদর করিতেছে কখনো ভর্সনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত সুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশির গ্রেবা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গন্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ ও বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতাপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুভার গা ঘেঁষিয়া আসিয়া অল্পে অল্প তাহার বাহুতে সিং ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষভাবে মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখনিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার গ্রীবা ও পৃষ্ঠে কোমল অঙ্গুলি বুলাইয়া দিলে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এই রূপ অভিপ্রায়ও প্রকাশ করিত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী ছিল কিন্তু তাহার সহিত বালিকারের ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না মশাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিতান্তই অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপমা সে আশা ত্যাগ করিয়াছেন অকর্মান্য লোকের একটা সুবিধাই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকেদের প্রিয় পাত্র হয় কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরে যেমন আধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দুই চারিটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজে কর্মে আমদে অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ছিপ ফেলিয়া মাছ ধরা ইহাতে অনেকটা সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষে সুভার সহিত তাহার প্রায়ই সাক্ষাৎ হইত যেকোনো কাজে নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এইজন্য সকলেই সুভাকে সুভা বলিত প্রতাপ আরেকটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত তেঁতুল তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের একটি করিয়া পান বরাদ্দ ছিল তাহার নিজে সাজিয়া দিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিত যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করবার ছিল না তখনই সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত বলিত তো আমাদের সুভির যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে করো শুভা যদি জলকুমারী হইতো আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মনে ঘাঁটি রাখিয়া যাইত প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানেক লইয়া জলে ডুব মারিত এবং পাতা লিখিয়া দেখিত রূপার অট্টালিকায় সোনার পালং কে বসিয়া আমাদের পানী কণ্ঠের ঘরের সেই বোবা মে সু আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা তাহাকে হইতে পারিত না তাহাকে এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবুও সুপ্রজাশূন্য পাতালের রাজবংশের না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না বাড়িয়া উঠিতেছে। যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নূতন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমা সে এক একদিন ধীরে স্বয়ন গৃহের দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতিও শুভার মতো একা সুখ জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে তাহা অতিক্রম থম থমথম করিতেছে একটি কথা কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কুন্না ভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে এমন কি এক ঘরে করিবে এমন জনর অবশনা যায় বাণীকণ্ঠের কণ্ঠের সচ্ছল অবস্থা দুই বেলায় খায় এই এজন্য তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মতো বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়া আসিয়া কহিল চলো কলিকাতায় চলো বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় বাষ্পে একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত ডাগর চক্ষু মেরিয়া তাহাদিগের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্ধী জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল হিরেশু তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের ভুলিস বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া স্বয়ন গৃহে তামাক খাইতেছিলেন সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাহাকে সান্তনা দিতে গিয়া বাণী কণ্ঠের শুষ্ক কপলে অশ্রু গড়াইয়া পড়িল কাল কলিকাতায় যাইবার দিন স্থির হইয়াছে শুভা ঘরে তার বাল্যসুখীদের কাছে বিদায় লইতে গেল তাহাদিগকে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভইয়া তাহাদিগের মুখের দিকে চাহিল দুই নেত্রপল্লব হইতে টপ টপ করিয়া অশ্রু জল পড়িতে লাগিল সেদিন শুক্লা দ্বাদশী রাত্রি শুভা সয়ন গৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদীতটে ষষ্ক শয্যায় লুটাইয়া পড়িল যেন ধরনেকে এই প্রকাণ্ড মুখ মানব মাতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে তুমি আমায় যাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো কলিকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করিয়া সাজাইয়া দিলেন আটিয়া চুল বাঁধিয়া খোপায় জরির ফিতা দিয়া অলংকারে আচ্ছন্ন করিয়া তাহার স্বাভাবিক স্ত্রী যথাসাধ্য বিলুপ্ত করিয়া দিলেন সুভার দুই চোখ দিয়া অশ্রু পড়িতেছে পাঁচী চোখ ফুলিয়া খারাপ দেখিতে হয় এই তাহার মাতা তাহাকে বিস্তর ভা করিলেন কিন্তু অশ্রুজল জল মানিল না বন্ধুর সঙ্গে বর স্বয়ং কোণে দেখিতে আসিলেন কন্যার মা বাপ চিন্তিত শঙ্কিত শসব ব্যস্ত হইয়া উঠিলেন যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছিয়া লইতে আসিয়াছেন মানেবদ্ধ হইতে বিস্তর তর্জন গর্জন শাসন করিয়া বালিকার অশ্রুস্রোত দ্বিগুণ বাড়াইয়া পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করিয়া বলিলেন বন্ধ নহে বিশেষত বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইহার হৃদয় আছে এবং হিসাব করিয়া দেখিলেন যে হৃদয় আজ বাপ মায়ের বিচ্ছেদের সম্ভাবনায় ব্যথিত হইয়া উঠিয়াছে সে হৃদয় আজ বাদে কাল আমারই ব্যবহারে লাগিতে পারিবে ন্যায় শুক্তির অশ্রু জল কেবল বালিকার মূল্য বাড়াইয়া দিল তাহার হইয়া আর কোনো কথা বলিল না পঞ্জিকা মিলাইয়া খুব একটা শুভ লগ্নে বিবাহ হইয়া গেল বোবা মেয়েকে পরের হস্তে সমর্পণ করিয়া বাপমা দেশে চলিয়া গেল তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল বর পশ্চিমে কাজ করে বিবাহের অনতি স্ত্রীকে পশ্চিমে লইয়া গেল সপ্তাহ মধ্যে সকলেই বুঝিল নববধূ বোবা তা কেহ বুঝিল না সেটা তাহার দোষ নহে সে কাহাকেও প্রতারণা করে নাই তাহার দুটি চক্ষু সকল কথাই বলিয়াছিল কিন্তু কেহ তাহা বুঝিতে পারে নাই সে চারিদিকে চায় ভাষা পায় না যাহারা বোবার ভাষা বুঝিত সেই আজন্ম পরিচিত মুখগুলি দেখিতে পায় না বালিকার চির নীরব হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাজিতে লাগিল অন্তর্জামী ছাড়া আর কেহ তাহা শুনিতে পাইল না এবার তাহার স্বামী চক্ষু এবং কর্ণেন্দ্রের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া নিল কি বন্ধুরা কেমন লাগলো গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে শ্রবণ সঙ্গী পডকাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন শ্রবণ সঙ্গী আপনার কানের আরাম খুব শিগগিরই ফিরছি অন্য স্বাদের আরও একটি গল্প নিয়ে তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিঠু নমস্কার